অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবারে আগে ভাগেই সতর্ক রাজ্য প্রশাসন। উড়িষ্যার উপকূলবর্তী বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টির কারণে আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে। ফলে আজ অর্থাৎ আঠাশে মে থেকে একত্রিশে মে পর্যন্ত সমগ্র রাজ্যে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কায় রাজ্য প্রশাসন জারি করেছে বিশেষ সতর্কতা। এই প্রেক্ষিতে রাজ্য সরকারের ডেপুটি সেক্রেটারি সিএন মলসুম এক নির্দেশনায় গোমতী, ধলাই, সিপাহীজলা, খোয়াই, ধর্মনগর সহ প্রতিটি জেলার জেলা শাসকদের যে কোনো জরুরি পরিস্থিতিতে মোকাবেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। জেলাগুলিকে ঘূর্ণিঝড় মোকাবেলা দল, বিপর্যয় ব্যবস্থাপনা ইউনিট এবং স্থানীয় প্রশাসন সমন্বয়ে কাজ করারও নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত কয়েকদিনের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত গোমতী নদীর জলস্তর কিছুটা বেড়েছে, তবে বর্তমানে তা বিপদসীমার অনেক নিচেই রয়েছে বলে জানানো হয়েছে। রাজ্যবাসীকে অহেতুক আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে। বিশেষত নিচু এলাকা এবং নদী সংলগ্ন অঞ্চলের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, দুর্যোগ মোকাবেলায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী এবং উদ্ধার সামগ্রী মজুত রাখা হয়েছে। শেষ কথা, প্রকৃতি কিরূপ ধারণ করবে তা আগাম বলা না গেলেও প্রশাসনের এই সতর্কতা অন্তত ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে ভূমিকা রাখবে বলে আশা করি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta.